হতে পারে ও যুবতী যুবকেরা, চব্বিশ সালটা তোমার মৃত্যুর বছর। হতে পারে চব্বিশ সালের ক্যালেন্ডারে যে তিনশো পঁয়ষট্টি দিন আছে, হতে পারে ওই তিনশো পঁয়ষট্টি দিনের যে কোনো একটা ডেট তোর তোর মৃত্যু দিবস।
আল্লাহ।
থার্টি ফার্স্ট নাইট নামে একটা অনুষ্ঠান হয়, অর্থাৎ ইংরেজি বছরের সর্বশেষ দিনটি একত্রিশে ডিসেম্বর, এটাকে থার্টি ফার্স্ট নাইট বলে তারা।
একত্রিশে
তো এই রাত্রিতে বিজাতি যারা যারা বিজাতি তারা এই রাত্রিতে যুবক যুবতীর একসাথে হয়, প্রেমিক প্রেমিকারা একসাথে হয়, তারা রং হোলি খেলে, তারা সেখানে একজন আরেকজনকে ফুলের শুভেচ্ছা দেয়, তারা মদ পান করে, তারা নেশা করে, নেশাগ্রস্ত হয়ে তারা মাতাল হয়, মাতাল হওয়ার পরে তারা জিনার মতো কাজে জড়ায়া যায়। আর এই জিনিসগুলাকে আধুনিক মনে করে, আধুনিক মনে করে বোকার মতো মুসলমানের ছেলে মেয়েগুলাও কলেজ ভার্সিটিতে পড়ার কারণে এগুলির সাথে জড়ায় যাচ্ছে। থার্টি ফার্স্ট নাইট এই অনুষ্ঠানটি হলো একটি বেহুদা কাজ, অশ্লীলতায় ভরা এই কাজের সাথে মুসলমানের কোনো সন্তান জড়াতে পারবে না, কারণ মুসলমান যেটা করে তার অর্থ থাকা লাগবে, কল্যাণ থাকা লাগবে। এজন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। মোমেন কখনো বেহুদা কাজকর্ম করতে পারে না। মোমেন যেটা করবে সেটা হয় দুনিয়ার কল্যাণ, না হয় আখেরাতের কল্যাণ থাকা চাই। মুসলিম জাতি কল্যাণ ছাড়া কোনো কাজ করতে পারে না, কল্যাণ থাকতে হবে। আমার মেয়েটা, আমার মেয়েটা, আমার বিবিটা, আমার মাটা যেমন আমার কাছে সম্মানিত, তারা অশ্লীল কাজে জড়ায়া যায়, এটা যেমন আমি চাই না। ইসলাম ধর্ম সকল নারীদের নিরাপত্তা সমানভাবে দেয়। আমার মেয়েটা আমার কাছে যতটা নিরাপত্তার দাবি রাখে, অন্যের মেয়েটাও আমার কাছে ততটাই নিরাপদে থাকবে। এটার নাম ইসলাম। এটার নাম কি? আরে থার্টি ফার্স্ট নাইট নামে বিজাতিদের কালচারকে আমদানি করে বিভিন্ন কলেজ ভার্সিটিতে বিভিন্ন অনুষ্ঠান করা হয়। রাস্তায় ঘাটে রাত বারোটার সময় ছেলে মেয়েরা একসাথে হয়, একজন আরেকজনের কাপড় ধরে টানে, একটা আরেকটারে মদ খায় ধাক্কা মারে, একটা আরেকটারে ফুল দেয়, এমনকি তারা জিনায় জড়ায় যায়, হোটেলে পর্যন্ত চলে যায়। হাজার হাজার না হাজার হাজার কুমারী মেয়েরা সেই রাত্রে কুমারিত্ব হারায়। এটা কোনো মুসলিম জাতির সংস্কৃতি হতেই পারে না এবং এটা মুসলমানের সন্তানরা পালন করতে পারে না। এটা জিনা, এটা হারাম, এটা অশ্লীলতায় ভরপুর।
কোরআনুল কারীম আল্লাহ পাক বলছেন, অশ্লীলতা যারা ছড়ায় তারাও মুনাফিক, অশ্লীলতাকে যারা প্রমোট করে তারাও মুনাফিক। খেয়াল করেন, অশ্লীলতা যারা ছড়ায় তারা মুনাফিক, অশ্লীলতাকে যারা প্রমোট করে তারাও মুনাফিক। সুতরাং অশ্লীলতাকে বন্ধ করার দরকার আছে না নাই? একটা মেয়ের কুমারিত্ব কতটা, একটা মেয়ের কুমারিত্ব সতীত্ব সারা পৃথিবীর সম্পদ বিক্রি করলে একটা মেয়ের সতীত্বের সমান হবে না। সারা পৃথিবীর সমস্ত সম্পদ বিক্রি করে দিলে একটা মেয়ের কুমারত্বের সমান মর্যাদা কিচ্ছু নাই। কুমারিত্বের কত মর্যাদা আমার কলেজার ভাইয়ারাম। এই জন্য থার্টি ফার্স্ট নাইট নামে কোনো কাজ করা যায় না। আরেকটা কথা বলি আপনাদেরকে, থার্টি ফার্স্ট নাইট মানে হলো একটা বছর আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছে, তার মানে আমার জীবন থেকে এক বছর চলে গেছে, এই হায়াতটা ফিরে পাওয়ার কোনো সম্ভাবনা নাই। তাইলে আমাকে আল্লাহর ভয়ে তাওবা করার দরকার ছিল না নাচানাচি করার দরকার? আমি তো হয়রান হয়ে যাওয়ার কথা যে আহারে আমার জীবন থেকে একটা বছর চলে গেছে, এই সময়টা আমি আর জীবনে পাবো না। এই জন্য মুসলমান সন্তানদের উচিত ছিল গত একটা বছর আমি কতটা পাপ করছি, কতটা নেক করছি, প্রথম নাম্বারে হিসাব করা। হিসাবের নামে কোনো কাজকর্মই নাই, শয়তানের মতো বান্দরের মতো লাফালাফি করে এমন বানর প্রকৃতির মানুষ আছে না নাই? আরে ভাই, তুমি তো হিসাব করার দরকার ছিল যে গত একটা বছর যে আমার কাছ থেকে চলে গেল, আমি কি করলাম, আমার জীবনে আমি কি হিসাব মিলাতে পারলাম, আমি তো অঙ্ক করলাম না। একজন ব্যবসায়ী, খেয়াল করেন, একজন ব্যবসায়ী এক বছর পরে তার হিসাব টান দেয়, ব্যবসার লাভ লস হিসাব করে। একজন কর্মজীবী তার কর্মের হিসাব বছরের পরে করে। অথচ আমরা মোমেন হওয়ার পরে, মুসলমানের ঘরে সন্তান হওয়ার পরে, ঈমান আনার পরেও একটা বছর আমার কাছ থেকে চলে গেল। ও যুবকেরা, যেই যুবকদের ইবাদত আল্লাহ ভালোবাসে, একটা দুই হাজার তেইশ সালটা তোমার কাছ থেকে চলে গেল, তোমার তো উচিত ছিল এই একটা বছর তুমি কত ওয়াক্ত নামাজ কাজা করছো, কত ওয়াক্ত নামাজ কাজা করো নাই, কতটা পাপ করছো, কতটা সত্য কথা বলছো, হিসাব মিলায় ভবিষ্যতের জন্য আরো নিজেকে মডিফাই করার দরকার আছে না নাই? তোমার তো উচিত ছিল যে আহারে একটা বছর আমার জীবন থেকে চলে গেছে, এই জীবনটা তো আমি আর পাবো না, ভবিষ্যতে যেন আমি আমার যে আমল নামায় যে ঘাটতিগুলো আছে, যেই দুই একক নামাজ আমার কাছ থেকে ছুটে গেছে, দুই হাজার চব্বিশ সালে যাতে আমার নামাজ ছুটে না যায় সেই প্রস্তুতি নেওয়ার দরকার ছিল। এখন তো লাফালাফি করার দরকার নাই, আর আল্লাহর কাছে তাওবা করা দরকার ছিল, আল্লাহ যা হয়ে গেছে তোমার কাছে ক্ষমা চাই, তুমি আমারে মাফ করে দাও, ভবিষ্যতে আমার এই ঘাটতিগুলা হবে না। এটাই হলো মোমেনের লক্ষ্য।
মোমেন কখনো অশ্লীলতায় নিজেকে জড়াতে পারে না।
পারে না,
এতে একটা গোলাপ ফুল লইয়া মায়ের পিছে পিছে ঘুরে, তো তোর বিবেক আছে? তাও বাপের টাকা। কার টাকা? বাপের টাকা, মার টাকা। মা বাপে ভালো একটা পোশাক না পরে, মা বাপ ভালো একটা খাবার না খায়, ভালো স্যান্ডেল না পরে তারে টাকা দিয়ে ভার্সিটিতে পাঠায়, আর হাতে থার্টি ফার্স্ট নাইট আরেক মায়ের পিছে ঘুরে। তোর বিবেক আছে? তোর লজ্জা আছে? থার্টি ফার্স্ট নাইট যারা পালন করে তারা নির্লজ্জ, তারা বেহায়া। এই জন্য গভর্নমেন্টের কাছে আমাদের দাবি, এই থার্টি ফার্স্ট নাইটকে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করা হোক। আমার মেয়ে, আমার মেয়ে অশ্লীলতা জড়াবে, আমার ছেলে অশ্লীলতা জড়াবে, এটা হতেই পারে না। এটা প্রশাসনের দায়িত্ব কঠোরভাবে কি করা, এটাকে দমন করা, এটাকে বন্ধ করে দিতে হবে। কোনো থার্টি ফার্স্ট নাইট নেই। যদি থার্টি ফার্স্ট নাইট পালন করতে হয় তাহলে একটা ঘোষণা দেন, প্রত্যেক মসজিদে মসজিদে তাহাজ্জুদের নামাজের ঘোষণা দেন। একটা বছর চলে গেছে, কত নামাজ কাজা হয়েছে, কত অপরাধ করছি সারাটা রাত, সেখানে প্রয়োজনে বসে বসে আল্লাহর কাছে তাওবা করার দরকার।
ঠিক ঠিক
কি করার দরকার? তাওবা করার দরকার যে আল্লাহ কত অপরাধ করছি, কত নামাজ কাজা করছি, কত মিথ্যা কথা বলেছি, কত মানুষকে ঠকাইছি, কত রিক্সাওয়ালাকে ধমকি দিছি, কত অটোওয়ালাকে ধমকি দিছি। আল্লাহ চোখের জিনা, হাতের জিনা, পায়ের জিনা, নিজের অনিচ্ছার গুনার জন্য তোমার কাছে ক্ষমা চাই। আল্লাহ একটা বছর চলে গেছে, জানি না চব্বিশ সালটা আমি বাঁচবো কিনা, আল্লাহ দয়া করে তুমি আমাকে মাফ করে দাও।
আল্লাহ
এটা তো হওয়া উচিত ছিল নাকি? এটাই করা উচিত, এটাই করা উচিত। অশ্লীলতা, বেহায়াপনা, বেহুদা কাজ কোন মুসলমান করতে পারে না।
পারে না,
আল্লাহ পাক বলছেন লা তাকরাবুজ জিনা, জিনা করার কথা তো বলে না, বলছে লা তাকরাবুজ জিনা, জিনার কাছেও যাওয়া যাবে না। থার্টি ফার্স্ট নাইটের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।
নাই।
আমাদের ছেলে মেয়েগুলোকে সতর্ক করতে হবে, যুবকদেরকে সতর্ক করতে হবে। এজন্য সতর্ক হও, এই জন্য সতর্ক হও। দুই হাজার চব্বিশ সালে যে ক্যালেন্ডারটা আসবে, হতে পারে যে কোনো একটা ডেট তোর জীবনের শেষ, এই দিনই তোর শেষ। পঁচিশ সাল দেখার ভাগ্য তোর কপালে জুটবে না। এজন্য বিজাতিদের কোনো সংস্কৃতি গ্রহণ করা যাবে না। গ্রহণ যদি করতে হয় তাহলে তাওবা করতে হবে কার কাছে? দিবসটা পালন করার জন্য বলি নাই, শুধু বলবো একটা বছর চলে গেছে, আমি যেন আমার হিসাবটা মিলাই, কতজনের ক্ষতি করছে, আমার দ্বারা কত লোকের ক্ষতি হয়েছে, আমি যেন হিসাবটা মিলাই আমি এক বছরে কতটা মিথ্যা কথা বলেছি, আমি যেন হিসাবটা মিলাই কতজনকে আমি ঠকাইছি, বিনা কারণে কতজনকে আমি কষ্ট দিছি। এই হিসাবটা করার সময় এখন আসছে। আর এটা যদি করতে হয় তাহলে থার্টি ফার্স্ট নাইটে আপনি বসে বসে রাতের বেলা তাহাজ্জুদ পড়েন, আপনি মোরাকাবা করেন যে আল্লাহ এই একটা বছর তো চলে গেল আমার জীবন থেকে, আমি করলামটা কি, আমি করলামটা কি, কত ফজরের নামাজ কাজা করে দিলাম, কত নামাজ ইচ্ছা করে চলে গেল, কত নামাজ টাইম মতো পড়তে পারলাম না, কত মিথ্যা কথা বললাম, টাকা পকেটে পকেটে থাকার পরেও ভিক্ষুক হাত পাচ্ছে কিন্তু দিতে পারি নাই। আল্লাহ তুমি আমার মনটাকে নরম করো, ভবিষ্যতে যেন আমি নিজেকে বদলাতে পারি। সুতরাং থার্টি ফার্স্ট নাইট আসবে আমাদের জীবনকে বদলাতে, আমলকে বদলাতে, অশ্লীলতা দিয়ে ভরার জন্য নয়। আল্লাহ যেন এই জাতিকে হেফাজত করেন, আমরা বলি আমিন। আর জোরে বলি আমিন।